হ্যালো ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ফলাফল নিয়ে যা বলল প্রধান উপদেষ্টা, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সারা দেশে এইচএসসি ও সমমান পরীক্ষা সুষ্ঠু ও সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরার। একই সঙ্গে দ্রুত ফল প্রকাশের আশাও দিয়েছেন তিনি। বৃহস্পতিবার ছাব্বিশ জুন সকালে রাজধানীর ভাসানটেক সরকারি কলেজ ও সরকারি বাংলা কলেজ কেন্দ্রে পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, পরীক্ষা প্রথম দিন থেকেই কেন্দ্রগুলোতে সুষ্ঠু পরিবেশ বিরাজ করছে। পরীক্ষার্থীরা সময়মতো কেন্দ্রে পৌঁছে এবং নির্ধারিত সময়ে পরীক্ষা শুরু হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী, শিক্ষা প্রশাসক ও সংশ্লিষ্ট সবার সমন্বিত প্রচেষ্টায় একটি সুশৃঙ্খল পরিবেশ নিশ্চিত করা সম্ভব হয়েছে। পরীক্ষা কেন্দ্রে স্বাস্থ্যবিধি সম্পর্কে তিনি বলেন, কেন্দ্রে ঘুরে দেখলাম সব পরীক্ষার্থী মাস্ক পরে এসেছে, সবাই নিরাপদ দূরত্বে বসে পরীক্ষা দিচ্ছে। ডেঙ্গুর বিষয়ে আগে থেকেই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম চালিয়েছি। সব মিলিয়ে ডেঙ্গু করোনা নিয়ে আমাদের প্রস্তুতি ভালো, ফলে এই নিয়ে ভয়ের কোনো শঙ্কা দেখছি না। ফল প্রকাশের প্রসঙ্গে শিক্ষা উপদেষ্টা বলেন, ফল প্রকাশ যেন বিলম্ব না হয় সেদিকেও খেয়াল রাখা হচ্ছে। প্রসঙ্গত, বৃহস্পতিবার সকাল দশটা থেকে সারা দেশে একযোগে শুরু হয়েছে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষা। লিখিত পরীক্ষা চলবে দশ আগস্ট পর্যন্ত। এবারের পরীক্ষায় বসছেন বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন শিক্ষার্থী।